শরীয়তের বিধিবিধান বাস্তবায়নের ক্ষেত্রে একটি শর্ত হচ্ছে সক্ষমতা থাকা। যেমন কেউ দাঁড়িয়ে সালাত আদায় করতে সক্ষম না হলে তার জন্য সেটি বাধ্য নয়। বরং এখানে শরীয়তের আরেকটি গুরুত্বপূর্ণ মূলনীতি যুক্ত হয়ে যায়, যেটি হচ্ছে মাসলাহা মাফসাদা, অর্থাৎ কল্যাণ ক্ষতি। এই যে বললাম দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারলে, এখন হয়তো বা কোনোভাবে দাঁড়াতে পারবে কিন্তু এর ফলে তার ক্ষতির আশঙ্কা রয়েছে, তাহলে সেক্ষেত্রে তার জন্য বসে পড়াটাই বাঞ্ছনীয়। এটি হচ্ছে মাসলাহা মাফসাদার মূলনীতি। এখন আপনি কি উক্ত কারণে দাঁড়িয়ে সালাত আদায় করাকে রুকন হিসেবে বিশ্বাস না করে বসে সালাত আদায় করাকে রুকন হিসেবে বিশ্বাস করবেন, যদিও আপনাকে বসেই সালাত আদায় করতে হচ্ছে? উত্তর হচ্ছে না। আসলে এই জায়গায় কনফিউশন তৈরি হয় না, কিন্তু এরকমই যখন আধুনিক প্রেক্ষাপটে ইসলাম ও সেকুলারিজমের দ্বন্দ্বে শরিয়া বাস্তবায়নের দিকে দৃষ্টিপাত করা হয়, তখন কিছু ইসলামী দল, গোষ্ঠী বা ব্যক্তি নির্দিষ্ট কিছু সমস্যাকে দূর করার জন্য ইসলামের সাথে সেকুলারিজমকে সমন্বয় করতে গিয়ে ভুল ব্যাখ্যা করে, ফলে শরীয়তের বিকৃতি ঘটে। এখানেই শেষ নয়, যখন বিষয়টি অবগত করানো হয় তখন নির্দিষ্ট একটি বাস্তবতার প্রসঙ্গ নিয়ে এসে মতভেদের জায়গাটি পরিবর্তন করে ফেলে। দেখুন, আমি আবার হাইলাইট করতেছি, এখানে মূলত সমস্যাটি হচ্ছে আকীদার জায়গাটা নিয়ে, যখন সে একটি নির্দিষ্ট প্রেক্ষাপটে তার আকীদা পরিবর্তন করে ফেলতেছে, যেটি শরীয়তের বিকৃতি সাধন করে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন।